হ্যালো স্টুডেন্টস, যারা ক্লাস 9-এ সামনে যাদের পরীক্ষা তাদের জন্য আজকে কোশ্চেন ব্যাংকের একটি পেজ থেকে তোমাদের অবজেক্টিভ নিয়ে কিছু আলোচনা, সেখানে কিছু নিউমেরিক্যালস অর্থাৎ গাণিতিক প্রশ্নাবলী থাকবে, সুতরাং মনোযোগ দিয়ে দেখো, এটা পরীক্ষার সময় তোমাদের খুব কাজে লাগবে। তো এখানে যে কোশ্চেন ব্যাংকের পেজটি আমি নিয়েছি সেখানে এই যে 2 এর যে কোশ্চেন আনসার সেটাতে প্রত্যেকটিতে মার্কস থাকে 1 করে। তো এটা খুব ইম্পর্টেন্ট, ছোট ছোট কোশ্চেন অনেক সময় বাদ পড়ে যায়, তাই দেখে নাও, একটু আলোচনা করে নিই যেটা তোমাদের খুব কাজে লাগবে। প্রথম কোশ্চেন আছে, বার্নৌলির উপপাদ্যটি কোন সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত? তোমরা এখানে লিখবে কি, শক্তির সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত। আমি সংক্ষেপে লিখলাম, কিভাবে উত্তর লিখতে হয় আমি নিচে একটি ভাষায় লিখে দেব, আপাতত আলোচনা করে নিই, লেখার নিয়মটা বলবো। এখানে শুধু বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, উচিত কিন্তু তোমাদের ফুল সেন্টেন্সেও আনসার করা, সেটা দেখাচ্ছি, কিন্তু আপাতত উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। সত্য বা মিথ্যা লেখো। দ্রাব্যতা একটি এককবিহীন রাশি, তাহলে এটা তোমরা কি লিখবে, যে এটা সত্যি, কারণ দ্রাব্যতা দুটি সমজাতীয় রাশির অনুপাত, তার ফলে এর কোনো একক থাকে না। এবার জিজ্ঞাসা করেছে এখানে যে একটি মাত্রাহীন অথচ এককযুক্ত রাশির নাম লেখো। মাত্রাহীন বা মাত্রাহীন অথচ এককযুক্ত, এই যে রোমান 3টা আমি বলে দিচ্ছি, মাত্রাহীন কিন্তু এককযুক্ত রাশি যখন বলছে তোমরা লিখবে ঘনকোণ, রাশিটির নাম ঘনকোণ, আর এর এসআই একক হলো স্টেরেডিয়ান, বাংলায় তোমরা লিখতে পারো স্টেরেডিয়ান। তো যাই হোক, এবার পরের কোশ্চেনটি কি বলেছে, 4 নম্বর, কোনো বস্তুর জাড্য তার ভরের উপর কিভাবে নির্ভর করে? এটা হচ্ছে সরল সম্পর্ক, অর্থাৎ তোমরা ভাষায় লিখবে সরল সম্পর্ক লিখে এটা লিখতে পারো, ভর বাড়লে সেই বস্তুর জাড্য ধর্ম বাড়ে, ভর বাড়লে জাড্য ধর্মটাও বাড়ে। এবার বলছে এই যে এটা নিউমেরিক্যাল এসছে, এটা নিয়ে আলোচনা করব। 1 কেজি ওয়েট ইকুয়াল টু কত ডাইন? তোমরা এটা হচ্ছে রোমান নাম্বার 5, আমি এখানে আলোচনা করে দিচ্ছি। 1 কেজি ওয়েট তোমরা সংজ্ঞা হিসাবে বুঝেছো, 1 কেজি ওয়েট মানে 9.8 নিউটন, শুধু এন দিয়ে লিখলেও হয়। আর 1 newton equal to 10 to the power কত, 5, 10 to the power 5 dyne. তোমরা এভাবে কিন্তু জিনিসগুলো নিউমেরিক্যালগুলো বুঝে নেবে। 10 টু the পাওয়ার 5 মানে এখানে 5টি শূন্য আছে, দশমিকের জন্য যদি একটি বাদ দিই, 9 8-এর পাশে 4টি 0 ডাইন।
তো এই হলো রোমান 5-এর আনসার। রোমান 6-এ বলেছে কি, ক্ষমতা ইকুয়াল টু এখানে কোশ্চেন মার্ক বাই সময়। তো ক্ষমতা P equal to W by T, তাহলে সেই হিসাবে এই যে এখানে ডাব্লু মানে কি হবে, বাংলায় যেহেতু লেখা আছে লিখবে কার্য বাই সময়, পুরো কথাটা লিখবে ক্ষমতা ইকুয়াল টু কার্য বাই সময়। নদীর বাঁধের নিচের দিকে মোটা করা হয় কেন? তোমরা এখানে লিখবে যে আবদ্ধ পাত্রে বা কোনো পাত্রে জল থাকলে, জল বা তরল, এখানে জলের কথাই বলবে। আমরা জানি জলের যদি গভীরতা বাড়ে সেখানে তার চাপ বাড়ে, গভীরতা বাড়লে কি হয়, চাপ বাড়ে। সুতরাং বাঁধের নিচের দিকে যদি মোটা না করা হয় তাহলে সেখানে অপেক্ষাকৃত উপরের তুলনায় চাপ বেশি পড়বে, মোটা না করলে সেই বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ অতিরিক্ত চাপ সহ্য করার জন্য বাঁধের নিচের দিকটা মোটা করা হয়। এখানে বলছে ক্ষণস্থায়ী শব্দের নির্বন্ধের সময়কাল কত? তোমরা তো নিশ্চয়ই জানো 1/10 সেকেন্ড, যাকে তোমরা কি বলতে পারো 0.1 সেকেন্ড। শব্দের প্রাবল্য কোন এককে মাপা হয়? শব্দের প্রাবল্য লিখবে বেল অথবা বেল বা লেখা যায় ডেসিবেল, দুটোই কিন্তু চলে। সাধারণত প্রচলিত অর্থে ডেসিবেল দিয়ে মাপা হয়, বেল ডেসিবেলের মধ্যে একটা সম্পর্ক আছে। এবার বলেছে 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিশুদ্ধ জলের ঘনত্ব কত? এই ঘনত্ব হলো 1 গ্রাম পার সিসি বা dot centimetre to the power -3 অথবা 1 গ্রাম পার সিসি, দুভাবেই লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এবার বলছে কোন তাপকে থার্মোমিটারে ধরা যায় না? এটি তো তোমরা জানো কোন তাপকে থার্মোমিটারে ধরা যায় না, 11 নম্বর, সেটা হচ্ছে কি লীনতাপ। তোমরা তাপের চ্যাপ্টারে পড়ে থাকবে, লীনতাপকে থার্মোমিটারে মাপা যায় না, মানে থার্মোমিটারে ধরা যায় না। রাদারফোর্ডের সোনার পাতলা পাতের যে পরীক্ষা, সেখানে উনি কোন ধরনের কণা ব্যবহার করেছিলেন? বাংলায় লিখবে আলফা কণা, আলফা আর ব্র্যাকেটে আলফা চিহ্নটা এরকম, আলফা কণা হয়ে গেল। নিউক্লিয়ন কি? নিউক্লিয়ন আমি এখানে লিখছি না। কোনো পরমাণু নিউক্লিয়াসে যে সকল কণিকা থাকে তাদের নিউক্লিয়ন বলে। তাহলে তার মধ্যে কারা? একটা হচ্ছে নিউট্রন আর একটাকে প্রোটন। তার মানে কোনো পরমাণু কেন্দ্রে অবস্থিত নিউট্রন ও প্রোটনগুলিকে একত্রে কি বলা হয়? নিউক্লিয়ন। এইবার একটি সমস্যা আছে কি নিউমেরিক্যাল, 1 মোল NO আর হাফ মোল NO2 কোনটি ভারী, মানে অপেক্ষাকৃত বেশি ভারী? এটা একটু সলভ করি। 1 মোল NO আর হাফ মোল NO2, 11 নম্বর কোশ্চেন, সরি 14 নম্বর কোশ্চেন। আমি রোমান 2 এর রোমান 14, দেখো 1 মোল NO nitric oxide মানে হচ্ছে নাইট্রিক অক্সাইড, নাইট্রোজেনের পারমাণবিক গুরুত্ব হচ্ছে 14, অক্সিজেনের হলো 16। যদি গ্রামে ভরটা বলি তাহলে এত গ্রাম, অ্যাকচুয়ালি এত গ্রাম তো হয় না, এত ইউ হয়। তো 14 আর 16 মিলে হচ্ছে কত? 30 ইউ. এবার half mole NO, half mole NO2 nitrogen dioxide, half mole মানে হাফ ইন্টু ওর যে আণবিক গুরুত্ব, নাইট্রোজেন কত বললাম 14 প্লাস অক্সিজেন 16 2 যা 32, তার মানে কত হলো এত ইউ লেখো, হাফ ইন্টু এটা হচ্ছে 46 ইউ. তো কাটলে কত হচ্ছে 23 ইউ. কোনটা বেশি দেখতে পাচ্ছি? এটা 23 আর এটা হলো 30। তাহলে কোনটা অপেক্ষাকৃত বেশি ভারী? অপেক্ষাকৃত বেশি বেশি ভারী হচ্ছে এই এনও। সেটা ভাষায় এখানে উত্তর লিখবে। এই অঙ্কটুকু একটু দেখাবে, আর অবজেক্টিভে অঙ্ক না দেখালেও চলে, তবে দেখানো ভালো। তাহলে উত্তর কোনটা হবে? 1 মোল এনও হচ্ছে অপেক্ষাকৃত বেশি ভারী। এবার বলেছে এসটিপিতে 112 ml ammonia গ্যাসের অণুর সংখ্যা কত? কোশ্চেন কিন্তু ভালো করে পড়বে, অণুর সংখ্যা কত। চলে আসি আমরা এখানে আলোচনায় 2 এর রোমান 15। তো কথা বলা আছে 112 ml ammonia. সবার আগে অঙ্কটা ভালো করে বোঝার জন্য আমি বলছি, অ্যামোনিয়ার আণবিক গুরুত্ব কত? না, আণবিক গুরুত্ব লাগবে না, যেহেতু এখানে আয়তন আছে। অ্যামোনিয়ার 1 মোল এর, অ্যামোনিয়ার 1 মোলের আয়তন কখন সেটা এসটিপিতে হচ্ছে 22.4 লিটার। এটা কিন্তু এসটিপিতে 22.4 লিটার মানে 22,400 ml। ML কেন করছি? এখানে আমাদের আয়তনটা এমএলএ আছে। তার মানে কি, অঙ্কটা একটু যদি ভালো করে বুঝতে চাও, তার মানে কি এসটিপিতে 22,400 ml ammonia মানে 1 মোল অ্যামোনিয়া। তাহলে এসটিপিতে 1 ml ammonia মানে কি 1/22,400 মোল অ্যামোনিয়া। আর আমাদের এখানে পরিমাণটা কি আছে 112। তাহলে 112 ml ammonia মানে কি 1 ইন্টু 112 বাই 22400 এত মোল। সেই হিসাবে যদি ক্যালকুলেশন করি, এটা দিয়ে যদি এটাকে কাটি, এটা 2 আসে, এই অংশটার জন্য 2, পাশে দুটো শূন্য। তার মানে অ্যাকচুয়ালি আমরা লিখতে পারি যে 1/200 মোল অ্যামোনিয়া। এবার 1 মোল অ্যামোনিয়াতে 1 মোল যে কোনো গ্যাসে অ্যামোনিয়াতে অণুর সংখ্যা, এত ডিটেলস কিন্তু 1 মার্কসের জন্য নয়, আমি তোমাদের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি যাতে অন্য অঙ্ক করার সময় সুবিধা হয়। অ্যাভোগাড্রোর সংখ্যা কত? 6.022 into 10 to the power 23। তার মানে 1 বাই যে 200 মোল হলো, সেই অ্যামোনিয়ার মধ্যে অণুর সংখ্যা কত হবে? 6.022 into 10 to the power 23 by 200। এই 200 দিয়ে কি করবে তোমরা? ব্যাপারটা এভাবে ভাবো, এই যে 2 আছে, 2 দিয়ে যদি এই সংখ্যাটিকে ভাগ করি তাহলে 3.011 আসলো, ইন্টু 10 টু the পাওয়ার এখানে 23 আছে, নিচে দুটো জিরো আছে, দুটো জিরো এখান থেকে কমে যাবে, তার মানে কত হবে? 21। তাহলে নির্ণেয় অণুর সংখ্যা কত? 3.011 into 10 to the power 21। এটা তোমরা সরাসরি এখানে লিখতে পারো, রাফে ক্যালকুলেশন করে এখানে লিখতে পারো। তার মানে কোনটাতে এটা হচ্ছে কি 3.011 into 10 to the power 21, এটা হলো অণুর সংখ্যা। বলছে উষ্ণতা বাড়ালে দ্রাব্যতা, প্রথমে দ্রাব্যতা বাড়ে পরে কমে, এই জাতীয় একটি পদার্থের উদাহরণ, সেটা কিন্তু হচ্ছে গ্লোবাল লবণ। এটা অনেকেরই জানা আছে, একটু মনে করিয়ে দিলাম, গ্লোবাল লবণ। যদি পারো সংকেত লিখবে, সংকেত হচ্ছে Na2SO4 centre dot 10 H2O। এই পদার্থটির 32.4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আগে দ্রাব্যতা বাড়ে, 32.4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত দ্রাব্যতা বাড়ে, তারপর কিন্তু কমতে থাকে। এবার বীজ কেলাস কি? অনেক পদার্থের যখন কেলাসন প্রক্রিয়া করা হয়, সংজ্ঞা, এখানে সংজ্ঞাটা তোমাদের লিখতেই হবে। যখন কেলাসন প্রক্রিয়া করা হয় তার সম্পৃক্ত দ্রবণ থেকে কেলাসন প্রক্রিয়াটা অপেক্ষাকৃত ধীরগতি হয়, তখন সেই পদার্থেরই একটি ছোট্ট কেলাসকে ওর মধ্যে যদি যুক্ত করা হয় তাহলে কেলাসন প্রক্রিয়া দ্রুত ঘটে। এই ছোট্ট টুকরোটি যে অ্যাড করলাম তাকেই বলে বীজ কেলাস। একটু দেখে নিও যদি অসুবিধা থাকে। একটি প্রশম অক্সাইডের উদাহরণ দাও। এখানে লিখে দিচ্ছি প্রশম অক্সাইড মানে XV, মানে 18 নম্বর। প্রশম অক্সাইড হচ্ছে নাইট্রিক অক্সাইড আর কার্বন মনোক্সাইড, প্রধানত এই দুটো উদাহরণ মনে রাখো। তারপরে বলছে একটি উভধর্মী অক্সাইডের উদাহরণ দাও। উভধর্মী অক্সাইড হচ্ছে Al2O3, নামটা লিখবে অ্যালুমিনিয়াম অক্সাইড আর জিঙ্ক অক্সাইড, এই দুইজনকে উভধর্মী অক্সাইড লিখবে। ক্ষারীয় দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ কি? ক্ষারীয় দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ হচ্ছে ইয়েলো, মানে হলুদ।
কলিফর্ম কাউন্ট গণ্য করা হয় এমন একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। তোমাদের বইয়ে দেখবে লেখা আছে ই কোলি, ছায়া প্রকাশনী বইয়ে এটা উদাহরণ দেওয়া আছে ই কোলি। কোন কোন পদার্থ থেকে ফ্লোরাইড এসে জলে মেশে? এটা হচ্ছে আমাদের 20 নম্বর কোশ্চেনের উত্তর। এই ফ্লোরাইড ঘটিত কিছু খনিজ লবণ আছে, খনিজ লবণ আছে, সেগুলো কি? প্রথমটার নাম হচ্ছে ক্রায়োলাইট, আমি নামটা লিখে দিচ্ছি ক্রায়োলাইট, যার সংকেত হচ্ছে Na3AlF6। আর একটা কি? ফ্লুওস্পার, যার সংকেত হলো CaF2। এইগুলো কেমিস্ট্রির জিনিস কিছুটা মুখস্থ রাখতে হবে। এবার বলছে তেল ও জলের মিশ্রণ থেকে এদেরকে কিভাবে পৃথক করা যায়, এটা কোন পদ্ধতিতে? তোমরা লিখবে কি বিওজি ফানেল দিয়ে, সেপারেটিং ফানেল বা বিওজি ফানেলের সাহায্যে। এখানে তেল ও জল যেহেতু বলেছে, যদি বলা হয় তাহলে ফানেলের ভেতরে যখন এটা সেপারেট করব, ফানেলের ভেতরে কে থাকবে, নিচের বিকারে কে কোনটা পড়বে। ফানেলের উপরে থাকবে তেল, যেহেতু তেল অপেক্ষাকৃত হালকা আর জল অপেক্ষাকৃত ভারী, এই ভারী জল নিচের বিকারে পড়বে। পেট্রোলিয়াম পরিশোধনের অবশেষ রূপে কোনটি পাওয়া যায়? এটা কত নম্বর? X23 number. Petroleum পরিশোধনে সবশেষে যেটা পাওয়া যায় সেটার নাম অ্যাসফাল্ট, বা যেটা আমরা বলি রাস্তা পিচ করতে যে লাগে, সেই রাস্তা পিচ করতে যেটা ব্যবহৃত হয় সেই পিচ, অ্যাসফাল্ট বা পিচ। এই গেল তোমাদের 2 নম্বরের প্রশ্নগুলোর উত্তর। এই 3 নম্বরেরগুলো একটু ব্যাখ্যামূলক প্রশ্ন, এগুলো বেশিরভাগই তোমরা পারবে। আমি যেটা আলোচনা করব এই যে রোমান 6, যেখানে নিউমেরিক্যালস আছে, আর এখানে আছে রোমান 6-এর অর, এটা একটা নিউমেরিক্যাল আছে, আর এখানে মোটামুটি নেই। আমি সেই নিউমেরিক্যাল প্রথম বলছি এম এবং 2m ভরের দুটি বস্তুর গতিশক্তির অনুপাত 1:2, তাদের রৈখিক ভরবেগের অনুপাত কত? দেখো রৈখিক ভরবেগের এটা হচ্ছে কত, আমি বই থেকে দেখে বলছি 3 এর রোমান 6।
যেটা রৈখিক ভরবেগ, যাকে পি দিয়ে লেখা হয়, আমি ভাষা না লিখে সংক্ষেপে লিখছি, তার ফর্মুলা কি? √2 m E। এখানে এটা হচ্ছে কি? এটা হচ্ছে ভরবেগ, এটা হচ্ছে বস্তুর ভর, আর এটা হচ্ছে কি? গতিশক্তি। তো এবার প্রথম বস্তুর ক্ষেত্রে যদি আমরা ফার্স্ট যে বস্তুটা আছে সেই বস্তুর কথা বলি, সেই বস্তুর ক্ষেত্রে যদি আমরা এটাকে P1 বলি, তাহলে কি হবে? √2 into m, কারণ প্রথম বস্তুর ভর এমই দেওয়া আছে, আর তার গতিশক্তি আমি ধরলাম E1। আর দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, সেকেন্ড বস্তু যদি কথা বলি, সেই বস্তুর ক্ষেত্রে P2 equal to √2, ভর আছে কিন্তু সেখানে 2m into লিখলাম E2। তো এদের দুজনের গতিশক্তির অনুপাত 1:2। তাহলে এই ভরবেগের অনুপাত কত? আমরা ভরবেগের অনুপাত বের করি। অতএব অনুপাত মানে P1 by কী করব? P2। তাহলে উপরে কি √2 into m into E1, আর নিচে কি আসবে? √2 into 2m into E2, বুঝে যাবে। এইবার এই রুট চিহ্নটা আমি নিচ থেকে উপরে দুটার ক্ষেত্রেই দিতে পারি। তাহলে 2 into m into E1 by, যেহেতু দুটোর মাথায় রুট আছে তাই দুটোর মাথায় দিলাম 2 into 2m into E2। এখানে দেখো এম আর এম কাটে, আর এখানে 2 আর 2 কাটতে পারি। কাটার ফলে আমরা কি পেলাম? আমি যদি রুট ওভার চিহ্ন দিয়ে এখানে প্রথমে লিখলাম 1/2, এই যে দেখো নিচে 2 আছে উপরে 1 আছে, 1/2, আর এখানে E1 by E2, E1 by E2, এই দুটো গতিশক্তির অনুপাত দেওয়া আছে তোমাদের কোশ্চেনে। তাহলে 1/2 আর এই অনুপাতটুকু আছে 1:2, 1:2 মানে 1/2, তার মানে 1/2 ইন্টু 1/2 যদি বর্গমূল করি কি পাবো? 1/2। তার মানে আমরা কত পেলাম? 1:2। তাহলে নির্ণেয় ভরবেগের অনুপাত হবে কি? 1:2। আর একটা অঙ্ক আছে এখানে, সেটা হচ্ছে কি ওই 3-এর 6-এর অথবা। কোশ্চেন যখন অথবা থাকবে এইভাবে কিন্তু নাম্বারিং করবে। এই অথবাতে বলা আছে 50 ওয়াট একটি যন্ত্রের ক্ষমতা 50 ওয়াট, আমি ক্ষমতাটা বলে দিলাম। তারপরে বলছে এই 10 মিনিট ধরে যদি কাজ করে তাহলে কি পরিমাণ কার্য করবে। তো আমরা জানি, এটা বেশ ভাষা দিয়ে একটু লিখে দিই, আমরা জানি P equal to W by T। তো এখান থেকে যদি বজ্রগুণন করি তাহলে W equal to কী হবে? P into T। তো এই অঙ্কের ক্ষেত্রে এখানে বলে আমরা লিখব W মানে কি? কৃতকার্য। অ্যাকচুয়ালি ফিজিক্সের বা ফিজিক্যাল সায়েন্সের অঙ্ক করার নিয়ম বা নিউমেরিক্যাল করার নিয়ম এরকম, কৃতকার্য এটা বের করতে বলছে, কোশ্চেন মার্ক। পি মানে হচ্ছে কি? ক্ষমতা। আমাদের ক্ষমতা দেওয়া আছে কত? 50 ওয়াট। এভাবে সব লিখতে হবে। টি মানে হচ্ছে সময়, এখানে সময় কিন্তু সেকেন্ড এককে আনতে হবে। 10 মিনিট, এটা সেকেন্ড করলে কত হবে? 10 ইন্টু 60 সেকেন্ড, মানে কি 600 সেকেন্ড। তার মানে নিচে লিখব অতএব W equal to P into T, P এটা টি এটা, অর্থাৎ 50 ইন্টু টি মানে 600। এখানে কৃতকার্যের একক হবে জুল। কেন হলো সেটাও বলে দেবো আমি। 5 6 30 আর 1 2 3 0 3 0 এত জুল। তোমরা চাইলে 3 into 10 to the power 4 joule এরকম লিখতে পারো। এটা আনসার। এবার এই জুল হলো কেন? দেখো এই 50টা কি ছিল? 50 ছিল ডাব্লু। 50 ডাব্লু মানে কি? ডাব্লু মানে হচ্ছে জুল পার সেকেন্ড ইন্টু 600টা কি ছিল? সেকেন্ড। এই সেকেন্ড আর সেকেন্ড কাটলো, কি থাকলো? তাহলে এককটা 50 ইন্টু 600 কি থাকলো? জুল। এইভাবে এককটা নির্ধারিত হয়। তাছাড়া তোমরা জানো কার্যের একক কি? জুল। তো এইভাবে নিউমেরিক্যাল করতে হয়। এখানে আপাতত সামনে আর নিউমেরিক্যাল নেই, যেগুলো প্রশ্ন আছে সেগুলোর একটু ব্যাখ্যামূলক প্রশ্ন, তার উত্তরগুলো একটু ঠিকঠাক লিখতে হবে। আমি হচ্ছে কি, ধরো এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর আমি কিভাবে লিখব সেটা আমি বলে দিচ্ছি। যেমন 2-এর রোমান 3 যেটা আমি আলোচনা করলাম, উত্তর লেখার নিয়মটা এরকম। কোশ্চেন আছে কি, একটি মাত্রাহীন অথচ এককযুক্ত রাশির নাম লেখো। তোমরা লিখবে, হয় এক কথায় লেখো, নাহলে ভালো করে লিখলে এইরকম করে লিখবে, একটি মাত্রাহীন অথচ এককযুক্ত রাশি হলো ঘনকোণ, এই ঘনকোণটা কমার মধ্যে রেখে এখানে দাগ দেবে। এটা হলো সঠিক উত্তর লেখার পদ্ধতি। এবার এক্সট্রা হিসাবে তোমরা লিখতে পারো এর এসআই একক স্টেরেডিয়ান। এটা সাপ্লিমেন্টারি টাইপের এক্সট্রা, কিন্তু মূল উত্তর এরকম, পুরো সেন্টেন্স লিখবে আর উত্তরের ওয়ার্ডটা এরকম আন্ডারলাইন করবে। যাই হোক, আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমি খুব দ্রুত তোমাদের পরের আরেকটি ভিডিও দেবো ফিজিক্যাল সায়েন্সের উপর, এবং এর সঙ্গেই পরপর থাকবে আরেকটি অঙ্কের ভিডিও। Thank you.